লেবু মিষ্টি না টক? টক কেমন লাগছে খেতে দেখি। ওরে বাবালি, ইস।
মধ্যে সকলে মিলে একবার জোরে হাততালি হবে, সবাই মিলে জোরে হাততালি। আমাদের এই মুহূর্তে ওপেনিং হতে চলেছে আমাদের।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। Ankhi Lifestyle তোমাদেরকে স্বাগত জানাই।
পুরানো প্রাণের মেলা শেষ হয়ে এলো বেলা।
মিষ্টি একটা গান দিয়ে আজকের ভিডিওটা স্টার্টিং করলাম। তোমাদের বলেছিলাম যে জগদ্ধাত্রী পুজোর মধ্যে আমাদের বিশেষ কিছু মানে সারপ্রাইজিং আছে, সেটা তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি। এই যে উদ্বোধন করতে এসে সবাই তাকে চেনো, মানে যে এসছে তিনি কিন্তু আমার হাজব্যান্ডের খুব ভালো বন্ধু, মানে ওরা ধরতে গেলে ওরা ক্লাসমেট, ছোটোবেলায় সবাই একসঙ্গে পড়াশোনা করেছে। ওনার নাম ডাকনাম যিশু, কিন্তু ওনাকে সবাই শুভঙ্কর সিং বলে চেনে। তো উনি এসেছিলেন, এসে পুজোটা উদ্বোধন করলেন। মানে কি বলবো, ভীষণ ভালো। নীতি তৃণমূল কংগ্রেসের নেতা, কিন্তু এত বড় মানে কি বলবো একটা পলিটিশিয়ান হয়েও মানে বন্ধুদের সাথে কীভাবে বিহেভিয়ার করতে হয় যে উনি যে জানে, তার জন্য সত্যি ওনাকে অনেক ধন্যবাদ বলে তো ছোটো করবো না, কিন্তু সত্যি উনি ভীষণ ভালো। মানে আমরা ওনাদের কাছে কিছুই না। আমার হাজব্যান্ডকে তো মানে ভুলে যাওয়ার কথাই, যে যতই হোক মানে সে একটা এত বড় নেতা আর আমার হাজব্যান্ড একটা সামান্য একটা ব্যবসাদার, কিন্তু না, সত্যি ওনার ব্যবহার অমায়িক। মানে উনি নিজের কর্মেতে যাই থাকুন না কেন, বন্ধু বন্ধু, যেখানেই দেখা হোক না কেন উনি কথা বলেন, মানে ভীষণ ভালো মানুষ। তা এসেছিলেন, দেখেন যে কিভাবে আমরা ওনাকে welcome করছি। আবার চাকদা থানার থেকে আইসি আইসি এসেছিলেন, মানে ভীষণ ভালো একটা পরিবেশটাও তৈরি হয়েছে। ওনারাও এসে খুব ইন্টারেস্টিং মানে মজা পেয়েছে যে সত্যি এখানকার পুজোটা কতটা ভালো। তাই তোমাদেরকে বন্ধুরা বলছি যে সামনের বছর থেকে তোমরা কিন্তু চাকদায় চলে এসো জগদ্ধাত্রী পুজো দেখার জন্য, যে আমাদের পুজোটা কতটা ভালো হয়। আমার মেয়ে তো ভীষণ এক্সাইটেড, মানে ও যখনই শুনেছে যে ওর বাবার বন্ধু এসে মানে ফিতাটা কাটবে, পুজো পুজোটা উদ্বোধন করবে, মানে ও যে কীভাবে এক্সাইটেড ছিল, বলছে বাবা তোমার বন্ধু এত বড় সেলিব্রিটি হয়েও তোমার সাথে কথা বলে। তা আমি তখন ওকে বলেছিলাম ঠিক আছে তুমি যাও গিয়ে কথা বলো। তখন ও ওর বাবার সঙ্গে সেই আঙ্কেলের ছবি তুললো, বলে কি মা আঙ্কেল সত্যি খুব ভালো, অনেক রকম প্রশ্ন করলো, আর কি সুন্দর ওর সাথে মানে কথাটা বলে তাকে উত্তরটা দিল। আবার বললো যে ক্লাসে কি করতো, কীভাবে দুষ্টুমি করতো ও বাবার সাথে, সেগুলো সব মানে জানালো ওকে। ও খুব আনন্দ পেয়েছে ওনার সাথে কথা বলে।
আচ্ছা চলো তোমাদের প্রতিমাটা দেখাই। দেখো আমাদের মা জগদ্ধাত্রীর প্রতিমাটা কি সুন্দর হয়েছে না, মানে দেখতে ভীষণ সুন্দর হয়েছে। এই যে আনন্দবাবু মানে আমার হাজব্যান্ড সকালবেলায় ঘুম থেকে উঠে উনি রেডি হয়ে গেছেন, দোকানে চলে যাবেন। আর এইবার যেহেতু পুজোর দায়িত্বটা আমার উপরে এসেছিলো, মানে পুজো করা, তারপরে যারা যারা পুজোর কাজ করবে সব আমাদের বাড়িতেই হয়েছিল। মানে পুজোটা শুরু হয়েছিল কখন, তিনটে কুড়িতে ঘট বসেছিল। মানে সারা রাত ধরতে গেলে কি ঘুমাইনি, মানে একটা এক্সাইটেড ছিল আমি ভীষণ। মানে আমার সত্যি কথা বলতে কি পুজোর কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। আর এই উপোস করে থাকা, তারপর সবাই মিলে এক জায়গায় পুজোর মানে গোছানো, মানে ভীষণ আনন্দ হয়। মানে সত্যি এবার পুজোটা মানে ভীষণ ভালো কেটেছে আমার জগদ্ধাত্রী পুজোটা। মেয়ের সামনে পরীক্ষা, কী করবো তা সত্ত্বেও এই যে সবাই মিলে বসে আছি। দেখো ভোরবেলার থেকে সবাই বসে আছি। এই যে ভোরবেলার লুক আমার এরকম, ভোরবেলায় রেডি হয়েছি সবাই, যে রাত জাগা মানুষ বসে রয়েছি। আর এই যে আরেকজন ছোটোজন সকালবেলায় উঠে চলে এসেছে ঢাক বাজাতে। যাকেই পাচ্ছে একখানা কাঠি তার হাতে দিয়ে দিয়েছে আর একটা কাঠি নিজের হাতে নিচ্ছে, নিয়ে ঢাক বাজানো শুরু করে দিয়েছে। আর এই যে আমাদের পুরোহিত মশাইকে দেখলেন, উনি ভীষণ ভালো পুজো করেন আর মন্ত্রগুলো এত সুন্দর করে বলে না, মানে কি বলবো, শুনতেই ভালো লাগে। আমি তোমাদেরকে কিছু মন্ত্র শোনাবো, দেখো শুনে সত্যি খুব ভালো লাগবে ওনার মন্ত্রগুলো শুনতে।
চতুর্ভুজং জগদ্ধাত্রী দক্ষিণা দিব্যং মুন্ডমালা বিভূষিতং সদা সিদ্ধ শিরখগম বামহর্দম করাম্ভুজং অভয়ং বরদানম দক্ষিণার্ধং পানিকং মহামেঘপ্রভं শ্যামা তথা চৈব দিগম্বরাं কণ্ঠমামণ্ডलं কর্ণবাतं শতানীतं সবাযুগভয়কামं ঘোরদংষ্টं করলবাসनं পিনন্নতপয়ধাरणं শ্রাবণं কলসংঘতৈ পীতকঞ্চ হসহं বিক্রম শক্ত্যগ্রদত্तं ধারিধন্তকं ঘোররাবं মহারত্रै নমো নারায়ণে।
তাহলে তোমরা শুনলে তো ওনার পুজোর মন্ত্রগুলো, মানে কী সুন্দর, এত সুন্দর মানে মন্ত্র উচ্চারণ করেন না, মানে খুব শুনতে খুব ভালো লাগে। আর চণ্ডী পাঠটা যে এত সুন্দর বলে যে বলার মতন না। আমাদের এখানে তো পুজোতে একদিনেই শেষ করেন, মানে এরা ভোরবেলার থেকে ঘট পাতা হয়, সারাদিন পুজো হয় নবমী পর্যন্ত, আর দশমীটা দশমীর দিনই হয়। তার দশমীর পরের দিন এই যে পুজোটা হচ্ছে, মাকে এখন দর্পণ বিসর্জন দিয়ে দেবে।
আমরা সবাই রয়েছি এখানে। সত্যি খুব কষ্ট হচ্ছে যে এত জাঁকজমক করলাম মায়ের জন্য, দেখো কত কিছু আয়োজন করেছি, এখনও তো আরও কিছু হওয়া বাকি রয়েছে, মহাভোগ প্রসাদ বিতরণ হওয়া বাকি রয়েছে, তারপরে একটা ফাংশান হবে সেগুলো বাকি রয়েছে। কিন্তু এই দুটো দিনের মধ্যে পুজোটা যে শেষ হয়ে যাবে মানে ভাবতেই পারছি না। আমার তো এত কান্না পেয়ে যাচ্ছিলো যে কী বলবো, মানে খুব কষ্ট হচ্ছিলো যে মায়ের জন্য এত কিছু আয়োজন করা হয়েছে, দেখো মা এবার চলে গেল। এই তো মানে ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী একবারে হলো, আর দশমী পরের দিন হয়ে গেল। দেখো প্যান্ডেলটাকে কীভাবে সাজসজ্জা, তোমাদেরকে প্যান্ডেলটা আমার ঘুরিয়ে দেখাচ্ছি আমি। দেখছি খুব সুন্দরভাবে দেখেছো তো, মানে এইবার পুজোটা যে এত স্পেশালভাবে হয়েছে যে কী বলবো, ভীষণ ভালো লাগলো। আচ্ছা, আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। নেক্সট ভিডিওটাকে ফলো করতে থাকো। নেক্সট ভিডিওর মধ্যে আরও জাঁকজমক কী কী ফাংশন হয়েছে সেগুলোর ব্যাপারে তুমি কথা বলবো, তোমাদেরকে দেখাবো যে আমরা কতটা আনন্দ করি জগদ্ধাত্রী পুজোর সময়। এই দেখো মায়ের দর্পণ বিসর্জন হচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ মায়ের ছবিটা? এই যে একটা ছোট্ট ছবি রয়েছে, এটা আমরা দিয়ে দিচ্ছি।
ওম ইদং।
দিয়ে এই যে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থেকো বন্ধুরা, খুব সুস্থ থেকো। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও।